এটা জাস্ট আমার যে বাসার কল আছে কলের মধ্যে সেট করে দিলে গরম পানি বের হয়ে যাবে।
জি জি, বাসার যে কলটা আছে এটা আপনি সেট করে দিবেন, ঠিক আছে।
আমার যে কল দিয়ে ঠান্ডা পানি বের হচ্ছে এটা লাগানোর পরে গরম পানি বের হবে।
ঠান্ডা পানি বের, জি গরম পানি বের হবে এবং অপশন আছে দেখেন, গরম পানি এবং ঠান্ডা পানি দুইটা অপশন আছে, ঠিক আছে।
ঠান্ডা পানি, রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে সেম এই প্রোডাক্টটা, ঠিক আছে, এটা হচ্ছে 50 লিটার।
50 লিটার,
জি জি, এটা 2 in 1, ঠিক আছে। এটা আপনি ফ্লোরে ব্যবহার করতে পারবেন অথবা আপনি ওয়ালে হ্যাঙ্গিং করতে পারবেন, ঠিক আছে।
রাইট,
তো এটার মধ্যে সম্পূর্ণ আপনার গ্লাস হোল দেওয়া থাকে, 1500 ওয়াটের কয়েল, ঠিক আছে।
হুম,
সুইফট লিটার 2000 ওয়াটের, ঠিক আছে। এটার মধ্যে 5 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং এটা হচ্ছে আপনার 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ঠিক আছে।
আচ্ছা, ওকে ওকে ওকে। এখানে নেটওয়ার্কের সমস্যা, আপনারা ইমো WhatsApp এ যোগাযোগ করবেন।
জি যোগাযোগ করবেন এবং রেটগুলো আপনাদেরকে বলে দিব, ঠিক আছে।
রাইট। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারির নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আপনাদের জন্য আজকের ভিডিওটা অনেক ইম্পর্টেন্ট। তার রিজন হচ্ছে এই ধরনের ইনস্ট্যান্ট গিজার এবং এই বড় গিজারগুলো। আমি ভিডিও শুরুতে বলে দিতে চাচ্ছি, এই ধরনের ইনস্ট্যান্ট গিজার এবং এই গিজার আপনারা অনেক দেখেছেন মার্কেটে, অনেক ধরনের প্রাইস শুনেছেন, বাট আজকের ভিডিওটা যদি আপনি দেখেন, আমি 100% আপনাকে কনফিডেন্স দিতে পারি অন্য জায়গার তুলনায় এই মালগুলোর দাম অনেক কম। মানে এক কথায় প্রত্যেকটা মালের প্রত্যেকটা ইনস্ট্যান্ট গিজারে আপনি 400 থেকে 500 টাকা সেভে আপনি নিতে পারবেন। তো এই জন্য আজকের ভিডিওটা আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং প্রোডাক্টের কোয়ালিটি সম্পর্কে আপনি জানবেন। প্রাইস আজকে বলা হবে না, বলা হবে কি ভাই?
না ভাই, এটা প্রাইস আমরা WhatsApp এ আপনার নক দিলে WhatsApp এ বলে দিব।
বলে দিবে, কারণ এটার প্রাইস ভিউয়ার্স আপনারা জানেন। WhatsApp এ নক দেওয়ার পরে যখন আপনি প্রাইসটা শুনবেন, আপনি না নিয়ে যেতে পারবেন না যদি প্রাইসটা আপনার জানা থাকে।
জি,
আচ্ছা, আজ আমি চলে আসছি হলো Jubayed enterprise.
Jubayed Enterprise,
লোকেশনটা ভাই আপনি একটু ক্লিয়ার করে দেন।
লোকেশনটা হচ্ছে আপনার গুলিস্তান সিদ্দিক বাজার, মাহমুদ টাওয়ারের পিছনে, 53 ক, Jubayed enterprise.
Right, video স্ক্রিনের উপরে ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসার জন্য আপনাদের যেটা করতে হবে, ভিডিওটা শেয়ার দিয়ে আপনার রেখে দিতে হবে। ভাই, শীতে কিন্তু গিজার আইটেমগুলো অনেক বেশি সেল হয়, তো আমি যেটা চাচ্ছি যে আমার ভিউয়ার্স একটু রিজনেবল প্রাইসে যেন এই কোয়ালিটিফুল গিজার গুলো নিতে পারে।
জি জি
তো আমি দেখতে পাচ্ছি যে আপনার এখানে অনেক ধরনের আইটেম আছে, কোনটা দিয়ে আপনি আজকে শুরু করবেন?
জি, তো আমাদের কাছে গিজার আইটেম আছে এবং ইনস্ট্যান্ট ইলেকট্রিক ওয়াটার হিটার আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তো এগুলো আমি দেখাবো আপনাদেরকে। তো প্রথমে দেখাবো যে আমাদের কাছে গিজার রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন গিজারের মধ্যে 30 লিটার, এটা হচ্ছে 30 লিটার গিজার, ঠিক আছে।
হুম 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 হুম
এগুলোর মধ্যে 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, হ্যাঁ জি, 2 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, নতুন আরেকটা দিয়ে দিব, ঠিক আছে।
এগুলো 2 বছরের গ্যারান্টি, নষ্ট হলে নষ্ট নতুন আরেকটা দিয়ে দেবেন। হ্যাঁ হ্যাঁ,
এটার মধ্যে আপনার গ্লাস হোল দেওয়া, প্রতিটা প্রোডাক্টে কিন্তু আমাদের গ্লাস হোল দেওয়া এবং বিএসটি অনুমোদিত, ঠিক আছে, বিএসটি অনুমোদিত করা।
হুম হুম হুম,
এবং কয়েলটা হচ্ছে আপনি ইটালি কয়েল, এই যে কয়েলটা দেখা দিই দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ অরিজিনাল ইটালি কয়েল, ঠিক আছে, এবং 1500 ওয়াটের কয়েল, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইতালিয়ান কয়েল, হ্যাঁ, 1500 ওয়াটের কয়েল।
জি জি, তারপরে আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে 30 লিটার, সবচেয়ে ছোট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এর পরবর্তী দেখাবো আপনাদেরকে 45 লিটার। এই যে দেখেন, এটা হচ্ছে 45 লিটার।
45 লিটার। ওকে, এটা হলো 45 লিটার, মানে এখানে 45 লিটার পানি সবসময় রিজার্ভ থাকবে।
জি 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 না, রিজার্ভ থাকবে বলতে আপনার এটা ভিতরে যে ইনার টাঙ্গিটা থাকে, ঠিক আছে, এটা হচ্ছে 22 লিটারের ক্যাপাসিটি, ঠিক আছে।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা
তো আপনার 45 ঘন্টায় 45 লিটার গরম পানি দিবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, বুঝতে পেরেছি।
জি জি, এটা হচ্ছে 45 লিটার।
হ্যাঁ,
এটার মধ্যে গ্লাস হোল দেওয়া থাকে, প্রতিটা মালে গ্লাস হোল দেওয়া, কোনো ধরনের ঝুটের প্রোডাক্ট আমাদের কাছে নাই, ঠিক আছে।
গ্লাস সোল দেওয়া থাকবে।
এটা হচ্ছে দেওয়ানকো কোম্পানি, আপনার গ্লাস হোল দেওয়া, এটার মধ্যে 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা, 2 বছর রিপ্লেস গ্যারান্টি আছে।
এবং জি জি, এবং বিএসটি অনুমোদিত।
এগুলোর প্রাইস কি আপনারা বলবেন না?
না, প্রাইসটা বলবো না, কারণ শীতের যখন পুরো পুরো দমে মোটামুটি শীত পড়বে তখন কিন্তু রেটটা বাড়বে, ঠিক আছে, ওঠানামা করবে, ঠিক আছে।
আচ্ছা, প্রাইস উঠানামা করে, তবে এটা কি বলতে পারবেন যে প্রাইস অনেক কম?
প্রাইস আপনি ব্র্যান্ডের একটা কোম্পানির সাথে এটার সাথে তুলনা কোনো তফাৎ নাই, সেম প্রোডাক্ট সেম সেম।
মানে আমার কথা হলো এই মালটা অন্য জায়গায় যত দাম তার চেয়ে 100 কি আপনি কমে দিবেন?
জি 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 জি, সবচেয়ে কম বাংলাদেশের 64 জেলায় মার্কেট চ্যালেঞ্জে প্রোডাক্ট বিক্রি করি আমরা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে অন্য জায়গার তুলনায় 100 টাকা আপনার কম থাকবে।
জি জি জি, কম পাবেন, অনেক কম পাবেন, ব্র্যান্ডের সাথে তুলনা করবেন, ঠিক আছে।
আচ্ছা ওকে, হ্যাঁ, দেওয়াঙ্ক, হুম,
আমাদের জি দেওয়ানকো কোম্পানি, এটা হচ্ছে আপনি দেখেন প্রতিটা প্রোডাক্ট কিন্তু 20 টাকা করা, এই দেখেন কার্টন থাকবে এরকম 20 টাকা করা থাকবে প্রতিটা প্রোডাক্ট, এবং গ্লাস হোল দেওয়া রয়েছে, প্রতিটা প্রোডাক্টে কিন্তু গ্লাস হোল দেওয়া, ঠিক আছে।
বিএসটি করা, হুম হুম, গ্লাস হোল দেওয়া আছে। ওকে,
তার পরবর্তীতে দেখাবো এটা হচ্ছে আপনার 50 লিটার। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 50 লিটার গিজার, ঠিক আছে।
এটা হলো 50 লিটার। হুম হুম,
এটার মধ্যে আপনার 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ঠিক আছে, রিপ্লেস গ্যারান্টি, নতুন আরেকটা দিয়ে দেবো সমস্যা হলে, এবং প্রতিটা প্রোডাক্টে কিন্তু গ্লাস হোল দেওয়া থাকে, ঠিক আছে।
2 বছর রিপ্লেস গ্যারান্টি থাকবে। আচ্ছা, হুম হুম, গ্লাস হোল দেওয়া থাকে।
জি, এটা এরপর আপনার 50 লিটার, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ, তারপরে আচ্ছা 50 লিটার এটা, এগুলোর সাথে কোনো ফিটিংস এর কোনো আইটেম থাকবে কিনা?
জি জি জি, ফিটিংস এর কিছু আইটেম আছে, এই যে দেখেন, এই যে কতগুলো ফিটিংস আছে, তো এইগুলো আইটেম আছে, এটা সাথে দিয়ে দেবো বলতে আপনার একটা প্যাকেজ আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সাথে দিয়ে দিবেন।
আমাদের প্যাকেজ অনুযায়ী আমরা আপনার এই ফিটিং গুলো ফ্রি দিয়ে দিব, ঠিক আছে।
হুম, ফিটিং গুলো ফ্রি দিয়ে দেবেন।
ফিটিং ঢাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ ফ্রি, এবং আপনার ফিটিং যে গিজার যে ফিটিংস আছে সবগুলো ফ্রি।
মানে গিজার যদি কেউ আপনার থেকে কিনে ডেলিভারি চার্জ ফ্রি, ঢাকার বাইরেও ঢাকার ভিতরেও।
জি জি, ডেলিভারি ঢাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ ফ্রি, এবং আপনার ফিটিং যে আছে গিজারের ফিটিং সবগুলো ফ্রি, ঠিক আছে, প্যাকেজে।
হুম, সবগুলো ফ্রি, রাইট, প্যাকেজ। হ্যাঁ, তারপরে
তারপর পরবর্তীতে দেখাবো 67 লিটার, ঠিক আছে। যারা বাসা বাড়ির জন্য ধরেন 4-5 জন লোক থাকে, তো বাসা বাড়ির জন্য এটা নিতে পারেন 67 লিটার, ঠিক আছে।
67 লিটার। হ্যাঁ,
এগুলোর মধ্যে গ্লাস হোল দেওয়া এবং বিএসটি অনুমোদিত, প্রতিটা প্রোডাক্ট কিন্তু বিএসটি অনুমোদিত, ভালো মানের প্রোডাক্ট হবে, ঠিক আছে।
হুম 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 হুম, ওকে, আচ্ছা হ্যাঁ,
এর পরবর্তীতে দেখাবো যে 45 লিটার ওয়াল, দেখেন অনেকে হ্যাঙ্গিং করা যাবে, এই যে দেখেন এটা হচ্ছে হ্যাঙ্গিং করা যাবে, এটা 45 লিটার, ঠিক আছে।
এটা হলো হ্যাঙ্গিং করা যাবে আর কি, দেখতে পাচ্ছেন। হুম হুম হুম,
যেগুলো ধরেন আপনার ফলসাত নাই, বাসার জন্য যাদের ফলসাত নাই তারা এটা ওয়ালে সেটিং করতে পারবেন।
আচ্ছা, ওয়ালে সেটিং করতে পারবে।
জি জি, এরপর আপনাদেরকে দেখাবো আরেকটা, এই যে দেখেন, এই যে এটা হচ্ছে আমাদের সবচেয়ে বেস্ট কোয়ালিটি সুইপ, ঠিক আছে, দেওয়ানকো সুইপ, এটা হচ্ছে 50 লিটার গিজার, ঠিক আছে, 50 লিটার।
ওকে, হুম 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 হুম, 50 লিটার গিজার। আচ্ছা
এবং অন্য যে বাকি গিজার দেখতে পাচ্ছেন এগুলোর মধ্যে কিন্তু 1500 ওয়াটের কয়েল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, 1500 ওয়াট,
এই যে কয়েলটা হচ্ছে 1500 ওয়াটের, এবং এইটার মধ্যে আমাদের কাছে বেশ স্পেশাল কোয়ালিটি, এটার মধ্যে আপনার 2000 ওয়াটের কয়েল থাকবে, ঠিক আছে।
2000 ওয়াটের কয়েল থাকবে। আচ্ছা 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 আচ্ছা,
জি, আরো দ্রুত আপনার গরম হবে, ঠিক আছে, যেহেতু 1500 ওয়াটের যেটা গরম হবে এর চেয়ে দ্রুত গরম হবে এটা, ঠিক আছে।
হুম, এটা গরম হবে। ওকে, হ্যাঁ,
জি, এর পরবর্তীতে আরেকটা দেখাবো, এই যে ব্র্যান্ডের, বিভিন্ন ব্র্যান্ডের, বড় বড় ব্র্যান্ডের দেখতে পারবেন এই প্রোডাক্টটা, সেম এই প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, একটু দূর থেকে দেখান, এই যে সেম এই প্রোডাক্টটা, ঠিক আছে।
ব্র্যান্ডের। হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে 50 লিটার।
50 লিটার।
জি জি, এটা 2 in 1, ঠিক আছে। এটা আপনি ফ্লোরে ব্যবহার করতে পারবেন অথবা আপনি ওয়ালে হ্যাঙ্গিং করতে পারবেন, ঠিক আছে।
হুম রাইট।
তো এটার মধ্যে সম্পূর্ণ আপনার গ্লাস হোল দেওয়া থাকে, 1500 ওয়াটের কয়েল, ঠিক আছে, এবং বিএসটিআই অনুমোদিত।
হুম হুম বিএসটি অনুমোদিত।
জি, বিএসটিআই অনুমোদিত।
আচ্ছা
আপনি ব্র্যান্ডের প্রোডাক্ট যেটা নিবেন, ঠিক আছে, এই সেম প্রোডাক্টটা ব্র্যান্ডের আপনি নিতে গেলে 10 থেকে 15 হাজার টাকা কমে এই প্রোডাক্টটা পাবেন না, ঠিক আছে। তো আমাদের কাছে কিন্তু অনেক কমে পাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
বিএসটিআই অনুমোদিত প্রোডাক্ট, ভালো মানের প্রোডাক্ট অনেক কমে পাবেন, আমরা দিয়ে দিব।
কত লিটার এটা?
এটা হচ্ছে 50 লিটার।
50 litre গিজার।
জি জি, এটা হচ্ছে 50 লিটার, অনেক কমে পাবেন এটা, ঠিক আছে।
আচ্ছা ওকে, হ্যাঁ।
এবং এরপর আপনাকে দেখাই দিই একটু যে আমরা ইনস্ট্যান্ট, জি জি, ইনস্ট্যান্ট গুলো দেখাই।
এরপরে কোনটা দেখাচ্ছেন? ইনস্ট্যান্ট হিটার। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
এই যে দেখেন, এটা হচ্ছে ইনস্ট্যান্ট কল। তো অনেকে বিভিন্ন অনলাইনে দেখেন যে বিভিন্ন যে ইনস্ট্যান্ট কলগুলা, ঠিক আছে।
হুম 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 হুম
তো এটা হচ্ছে ইনস্ট্যান্ট কল, এটা লোটাস ব্র্যান্ডের, দেখেন এই যে লোটাস ব্র্যান্ডের, ঠিক আছে।
লোটাস। হুম হুম হুম
এগুলো বলার কিছু না, এটা সবাই এখন মোটামুটি ভাইরাল, ঠিক আছে।
হুম হুম
এগুলো আমাদের টেম্পারেচার হবে এবং সম্পূর্ণ আপনার এটা হচ্ছে কি বলে চায়না, ঠিক আছে।
চায়না।
এটার মধ্যে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নাই, ঠিক আছে।
হুম হুম
এটা চায়না থেকে আসে, ইনপুটকৃত। তো এই দেখেন,
আচ্ছা, এটা হলো আপনার মানে এটা জাস্ট আমার যে বাসার কল আছে, কলের মধ্যে সেট করে দিলে গরম পানি বের হয়ে যাবে।
জি জি, বাসার যে কলটা আছে এটা আপনি সেট করে দিবেন, ঠিক আছে।
আমার যে কল দিয়ে ঠান্ডা পানি বের হচ্ছে, এটা লাগানোর পরে গরম পানি বের হবে।
ঠান্ডা পানি বের, জি গরম পানি বের হবে এবং অপশন আছে দেখেন, গরম পানি এবং ঠান্ডা পানি দুইটা অপশন আছে, ঠিক আছে।
ঠান্ডা পানি, রাইট, হ্যাঁ হ্যাঁ,
আপনি কারেন্টের সুইচ দিলে এটা কিন্তু আপনার গরম পানি চলে আসবে, ঠিক আছে।
চলে আসবে, রাইট, বুঝতে পেরেছি।
এরপর আপনাদেরকে আরেকটা দেখাবো, এই যে দেখেন, এই যে দেখেন, এটা হচ্ছে শাওয়ার সহ, ঠিক আছে।
এটা হলো শাওয়ার সহ, হ্যাঁ,
যারা গিজার নিতে পারবেন না বাসা বাড়ির জন্য অথবা ব্যাচেলার আছেন, তারা কিন্তু এটা ব্যবহার করতে পারেন, ঠিক আছে।
ব্যবহার করতে,
কলটা লাগাই দিলে কিন্তু হ্যান্ড শাওয়ার সহ ব্যবহার করা যাবে, ঠিক আছে।
ব্যবহার করা যাবে।
তো রেটগুলো জানতে চাইলে অবশ্যই WhatsApp এ নক দিবেন, ঠিক আছে।
ওকে, আচ্ছা, এটা কি মানে আপনি সবার চেয়ে কমে দিবেন?
সবার চেয়ে কমে দেবে। আমাদের এই সিদ্দিক বাজার থেকে এগুলো ইনপুট আপনার চায়না থেকে ইনপুট হয়, ঠিক আছে। এই সিদ্দিক বাজার থেকে সারা বাংলাদেশে হোলসেল করা হয়।
আমার কথা হলো আপনি সবার থেকে কমে দিবেন,
সব থেকে কমে আমার কাছে পাবেন যদি WhatsApp এ নক দিলে রেটগুলো বলে দিবা।
চ্যালেঞ্জ।
জি, চ্যালেঞ্জ, মার্কেট চ্যালেঞ্জ, সারা বাংলাদেশ চ্যালেঞ্জে প্রোডাক্ট বিক্রি করি আমি, ঠিক আছে।
আচ্ছা, মানে আপনি অন্য জায়গার তুলনায় কম দিবেন, এটা চ্যালেঞ্জ করছেন।
জি জি, এটা চ্যালেঞ্জ।
অন্তত
আপনি রেট মিলিয়ে দেখবেন, যাচাই করে মার্কেট দেখে যে যাচাই করে
মানে 10টা দোকান দেখে আপনার কাছে আসবে।
10টা দোকান দেখে আমার কাছে আসবেন, আমি রেট কমাই দিব আপনাদেরকে, ঠিক আছে, ভালো মানের প্রোডাক্ট।
আচ্ছা ওকে, হুম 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 বুঝতে পেরেছি।
এরপর আপনাদেরকে একটু দেখাই দিই যে আমাদের যে গিজারগুলা, ঠিক আছে, এগুলা কি বিএসটিআই অনুমোদিত এবং কিরকম গিজার একটু দেখাই।
হুম হুম হ্যাঁ, এরপরে যে বিষয়টা ক্লিয়ার করে দিতে যাচ্ছি, গিজারের ভিতরে কিন্তু অনেকে ঝুট ভরে দেয়, মানে কাপড়।
জি জি, যে আমাদের যে জুট ভরে দেয়, বিভিন্ন অনলাইনে বিভিন্ন প্রচারণা দেখবেন বা আপনারা অনেক গিজার দেখতে পারবেন, আপনাদেরকে বলবে যে গ্লাস হোল দেওয়া, ঠিক আছে।
হুম হুম
তো আমাদের কাছে কিন্তু একবার অরিজিনাল গ্লাস হোল দেওয়া, ঠিক আছে, সব প্রতিটা প্রোডাক্ট।
খুলে নেবে, মানে এটা গ্লাসকে তুলার মতো করে গুঁড়ো করে, গুঁড়ো করে তারপর দিয়ে।
জি জি জি, গ্লাসকে তুলার মতো করে গুঁড়ো করে কিন্তু এরকম এই যে তুলো বানানো হয়, ঠিক আছে। তো এগুলো আপনার আপনার একটু দেখাই দিই যে আমাদের গিজারগুলো কিন্তু কোনো ধরনের রিস্ক নেই, ঠিক আছে, রিস্ক মুক্ত।
হুম হুম
কারণ আপনি গিজার লাগাইবেন, ঠিক আছে, অনেক সময় কিন্তু আপনি যেগুলো গ্লাস কি বলে জুড় দেওয়া থাকে, ঠিক আছে, ওগুলা কিন্তু আপনার আগুন হিট হয়ে কিন্তু আগুন ধরার চান্স থাকে, ঠিক আছে।
রাইট রাইট, মানে অনেক সময় দেখা যায় কি গিজার হিট হয়ে আগুন ধরে যায়, ও কারণ ভিতরে কাপড় থাকে, কিন্তু গ্লাসে তো আর আগুন ধরবে না।
জি, আগুন ধরে যায়, জি জি, কাপড় থাকে, জুট জুট। গ্লাস হলে কোনো আগুন ধরবে না। এই যে আমি আমি প্রমাণ করে দিচ্ছি, দেখেন এই যে গ্লাস হল, এগুলোর মধ্যে কোনো ধরনের আগুন ধরবে না।
এই দেখেন,
আমি ধরে রাখবো, যদি আগুন ধরে হিট হলে কিন্তু আগুন ধরবে না। এই দেখেন আমি একটা লাইট আপনাদেরকে দেখা দিচ্ছি, একটু দেখেন কোনো ধরনের আগুন ধরবে না।
এই দেখেন, এই জন্য অরিজিনাল গিজার কিনতে হলে গ্লাস সোল দেখে নিতে হবে।
জি জি, গ্লাস হোল দেখে নিতে হবে, বলতে গেলে আমাদের থেকে নিলে একবারে গ্লাস হোল প্রোডাক্ট পাবেন, ঠিক আছে। এই যে দেখেন কোনো ধরনের আগুন ধরে নাই, ঠিক আছে।
রাইট, হ্যাঁ, রাইট,
এটা গরম হবে কিন্তু হিট হবে কিন্তু আগুন ধরবে না, ঠিক আছে।
হিট আগুন ধরবে না।
তো প্রতিটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, প্রতিটা প্রোডাক্টে কিন্তু আপনার গ্লাস হোল দেওয়া, কোনো ধরনের ঝুটের প্রোডাক্ট আমরা বিক্রি করি না।
রাইট,
ভালো মানের একটা প্রোডাক্ট নিতে চাইলে বাসা বাড়ির জন্য যারা নিতে চান, ঠিক আছে, অথবা দোকানে বিক্রির জন্য আমরা সারা বাংলাদেশে হোলসেল করে থাকি এবং ভালো মানের প্রোডাক্ট, ঠিক আছে।
হুম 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 হুম
এবং প্রতিটা প্রোডাক্ট কিন্তু আপনার বিএসটিআই করা, দেখতে পাচ্ছেন।
স্টে করা আছে।
আপনাদেরকে একটু দেখাই দিই, কার্টুনগুলো দেখাই, যে আমরা কার্টুন খুলে রাখছি, প্রতিটা প্রোডাক্ট কিন্তু বিএসটিআই করা, ঠিক আছে, সরকার অনুমোদিত প্রোডাক্ট।
ওকে, একটু কার্টুন করে দেখান। হুম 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 বিএসটি করা আছে।
যারা নিতে চান দেখেন এই যে প্রতিটা প্রোডাক্ট কিন্তু বিএসটিআই করা, ঠিক আছে।
ওকে,
এবং প্রতিটা প্রোডাক্টের এই যে আপনার কার্টুনে কিন্তু লেখা থাকবে 50 লিটার এবং 2 বছর গ্যারান্টি, এবং এটা হচ্ছে আপনার 5 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
50 লিটার, 2 বছরের গ্যারান্টি। হুম,
এই যে এই প্রোডাক্টটা হইতেছে, এই যে এটা সুইফট লিটার 2000 ওয়াটের, ঠিক আছে, এটার মধ্যে 5 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং এটা হচ্ছে আপনার 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ঠিক আছে।
রাইট, হুম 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 আচ্ছা, ওকে ওকে ওকে,
এবং এই যে যে ওয়াল 2 in 1টা আছে, এটার মধ্যে 3 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, ঠিক আছে।
রিপ্লেস গ্যারান্টি আছে। ওকে,
কোনো ধরনের সমস্যা হলে রিটার্ন দিয়ে দিবেন, নতুন আরেকটি প্রোডাক্ট আপনাদেরকে দিয়ে দিব,
মানে গিজার নষ্ট হলে নতুন,
নতুন, একবারে নতুন। 2 বছর যেটা 5 বছর দেওয়া আছে, সমস্যা হলে নতুন দিয়ে দিব, কোনো ধরনের ওয়ারান্টি না, ঠিক আছে, একবারে গ্যারান্টি,
একদম নতুন। রাইট, এখন আপনি তো পাইকারি বিক্রি করেন, এক পিস নিলে কি পাইকারি দাম রাখবেন?
একবারে হোলসেল আমরা বিক্রি করি। এক পিস নিলেও আমরা গিজারটা পাইকারি দামে রাখবো, আপনারা নিতে পারবেন, কোনো ধরনের সমস্যা নেই।
আচ্ছা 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 আচ্ছা, সেক্ষেত্রে অ্যাডভান্স কোনো টাকা দিতে হবে?
অ্যাডভান্স আপনার গিজার যদি নেন, ঠিক আছে, আপনি 500 টাকা অ্যাডভান্স করলে বাকি টাকা কুরিয়ারে কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন।
আচ্ছা,
আমরা একবারে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, ঠিক আছে, আপনার বাসায় পাঠিয়ে দিই, একবারে বাসায় পাঠিয়ে দিব, আপনি নিতে পারবেন, কোনো ধরনের সমস্যা নেই।
বাসায় পাঠায় দেন। রাইট,
হ্যাঁ, আর যে ইনস্ট্যান্ট যে কলটা, এই যে একটু দেখাই দিই আপনাদেরকে, যে ইনস্ট্যান্ট যে এই যে এই কলের ক্ষেত্রে, এই যে দেখেন এই কলের ক্ষেত্রে আপনি 200 টাকা অ্যাডভান্স করলে আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, ডেলিভারি করে দেবেন।
জি জি জি।
ওকে, হ্যাঁ,
এরপরে হচ্ছে আমাদের যে ঠিকানাটা ভাই, ঠিক আছে, অনেকে এর আগের ভিডিওতে ছাড়ছিলাম, তো ওখানে অনেকে অনেক জুবাদ স্যানিটারি আছে, ঠিক আছে।
হুম
তো বিভিন্ন জায়গায় আমরা আপনার মার্কেটে আসেন, আইসে কিন্তু বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করেন, তো দোকান যদি আপনি এক এক করে খুঁজেন দোকান পাইবেন না, ঠিক আছে।
হুম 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 হুম
তো সঠিক ঠিকানা আমরা দিয়ে দেবো, ঠিক আছে, সঠিক ঠিকানা আসবেন।
হুম হুম
অন্য সব দোকান জুবায়েদ স্যানিটারি আছে, তো আমাদের দোকানের নামটা হচ্ছে Jubayed Enterprise, ঠিক আছে, জি Jubayed Enterprise.
হুম Jubayed Enterprise, হ্যাঁ,
তো আপনারা সঠিক মতন আসবেন সঠিক ঠিকানায়। এটা হচ্ছে গুলিস্তান সিদ্দিক বাজার, ঠিক আছে, মাহমুদ টাওয়ারের পিছনে 53 ক, ঠিক আছে, Jubayed Enterprise. তো এখানে আসলে আপনারা নিতে পারবেন, এবং যারা দোকান আসতে চান দোকানে এসে নিতে পারবেন, অথবা আপনারা বাসা বাড়ির জন্য নিতে চাইলে এবং আপনার পাইকারি যারা দোকানদার রয়েছেন তারা বিক্রি করতে চাইলে অবশ্যই আপনারা আসতে পারেন অথবা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
আচ্ছা, রাইট, রাইট। তো আজকে তো এই পর্যন্ত ভাইয়া, অসংখ্য ধন্যবাদ, খুব চমৎকার ভাবে আপনি উপস্থাপন করলেন।
জি জি, আজকে এই পর্যন্তই।
তো এর বাহিরে অনেক স্যানিটারি আইটেম আছে ওনার এখানে পাওয়া যায়, আপনারা ভিডিও কলের মাধ্যমে কিন্তু দেখে অর্ডার করতে পারবেন।
জি জি, আমরা কিন্তু আপনার আরেকটা কথা বলি মামুন ভাই, আরেকটা কথা হচ্ছে আমরা কিন্তু শুধু সিজনালি ব্যবসা করি না, ঠিক আছে? আমরা সারা বছর স্যানিটারি ফিটিংস এর যত প্রোডাক্ট আছে সবগুলা কিন্তু বিক্রি করি, ঠিক আছে? তো যেহেতু শীত চলে আসছে, শীতের জন্য কিন্তু শীতের আইটেমগুলো আমাদের কাছে আছে, ঠিক আছে?
রাইট
এবং আমাদের থেকে অনেক কম প্রাইসে পাবেন, এটা গ্যারান্টি দিতে পারবো আপনাদেরকে, ঠিক আছে?
রাইট, ওকে,
সারা বাংলাদেশ চ্যালেঞ্জে প্রোডাক্ট বিক্রি করে থাকি।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো যারা নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনের উপর আমার ডেসক্রিপশন বক্সে নাম্বারটি স্পষ্টভাবে দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে চলে আসবেন।
হ্যাঁ, আরেকটা কথা বলার ছিল ভাই, আরেকটা হচ্ছে আমাদের এখানে নেটওয়ার্কের সমস্যা, ঠিক আছে?
আজকের মতো জি জি, ও আচ্ছা আচ্ছা, এই কথাটা ইন্ট্রোতে অবশ্যই থাকবে। আমি আবারও বলছি, আমার এডিটর এই কথাটা ইন্ট্রোতে অবশ্যই দিয়ে দিবে। এখানে নেটওয়ার্কের সমস্যা, আপনারা ইমো WhatsApp এ যোগাযোগ করবেন।
জি, যোগাযোগ করবেন এবং রেটগুলো আপনাদেরকে বলে দিব, ঠিক আছে?
রাইট,
পাইকারি এবং খুচরা রেটগুলো বলে দিব।
ওকে। তো যারা এখন আপনারা আমাদের সাথে ভিডিওতে ছিলেন সবার জন্য অনেক দোয়া এবং ভালোবাসা রইল। আজকের মতো আমি মামুন জারির বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।